রঙ্গে আমার জীবন মরণ মাদানী, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রসুল থাকবে আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানী, আমার জীবন আমার মরণ আমি সাজাবো মাদানী রং দিয়ে। মাদানী রঙের অর্থ হলো আমার দয়াল নবীর সুন্নত দিয়ে। আমি এখানে বলছি, এই যে তুমি দুনিয়ার মায়া ফেলে, দুনিয়ার সিস্টেম বাদ দিয়ে বুক ভরা নবীর প্রেম নিয়ে যে যৌতুক ছাড়া বিয়ে করছো, একটা সুন্নতের উপর আল্লাহ আপনাকে 100 শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, "মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ।" উম্মত, ফিতনা ফাসাদের যুগে যেই উম্মত আমি নবীর একটা সুন্নত মজবুত করে ধরবে, আল্লাহ তাকে 100 শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, খুশি হবেন। আমার অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট এখনো হচ্ছে। আমার লক্ষ লক্ষ টাকা ব্যয়, জাতিকে বুঝাতে গিয়ে অনেকে গালি শুনতে হলো আমার। আঁরার বউত হুজুর অলে যৌতুক বিরোধী ওয়াজ ইন দেইন ন ফারে। হয় যে নুরি সাবত্তুন আর হনো ওয়াজ নাই? আঁই হই দে আঁরগান আঁই গরি, তুই আরগান তুই গরস না। আশ্চর্য কথা, আরগান তুই গর। আঁই এক্কান গরির তো। আপনারা খুশি হবেন, এই 16 বছর পর্যন্ত এই গুনাহগারের আন্দোলন এখানে না, দুবাই, মাস্কাট, কাতার, সৌদিয়া, এখানে অনেক অনেক ছেলেরা হয়তো থাকতে পারে আমার মাহফিলে যারা ছিলে, ওই ছেলে ওই ওখানে আছে হয়তো। গত রবিউল আউয়াল, আগের রবিউল আউয়াল তো গোটা মাসব্যাপী মস্কটে মাহফিল করেছি, একেবারে স্টেডিয়ামের মাঠ, খোলা মাঠে। ওমানিরা পাগল, আমার জন্য অনেক পাগল ওমানিরা। ওমানিরা পর্যন্ত, ওরা তো অনেক ভিডিও করে করে তথ্য পাঠাচ্ছিল কোথায়, তাদের মেইন ঘাঁটিতে। এরা তো ইয়ের বাইরে তো কথা বলতে পারবে না। তবে জেন, মজবুত, কয়েস, মতবাব, ইতারা আঁর ভক্ত। ওখানে পর্যন্ত আমি হাত উঠাই উঠাই ছেলেদের থেকে, এই তোমরা যাবে দেশে, বিয়ে করবা যৌতুক ছাড়া। আমার এখানে যারা মুরব্বী আছেন, আমি আপনাদের সহযোগিতা কামনা করছি, কারণ বিয়ে টিয়েগুলো তো মুরব্বীরাই ঠিক করে। আপনারা যেখানে বসে এগুলো ঠিক করেন, মেয়ের বাবার কাছে ওয়া বৈরাত হদুন ইন ফুছার ন লইয়ো।
মাইয়াফোয়ার বাফত্তুন ভাত কিল্লা খুঁজিলে আঁরে হঅ চাই? এত তাড়াতাড়ি ফরি গিয়ে ন চাচা। এই মাইয়াফোয়া ফালিবার ডরে হত বাফে জিয়াতা জিয়াতা মাইয়াফোয়া মেডির তলে দফন গরি দিয়ে জানো না? আমার নবী সেগুলো বন্ধ করছে। আপনি মেয়ের বাবার কাছে ভাত কেন চাচ্ছেন? বৈরাতি কেন চাচ্ছেন? আপনি বলবেন যে, "বিয়াই সাহেব, আমরা তো একমত হলাম, আপনি আত্মীয়তা করবেন, মেয়েটাকে আপনি আমার বাড়িতে পাঠাই দিবেন না আমাকে আনতে হবে?" বলে, "না কেন, আমার একটা সমাজ আছে, আপনার একটা সমাজ আছে, আপনি সমাজে নিয়ে আছেন, আমি সমাজে নিয়ে থাকবো। তো কয়জন? 20 জন, 30 জন, 40 জন, তার চেয়ে বেশি যাওয়ার দরকার কি? বা 50 জনও গেলাম।" উনি যা তৈয়ার করলো খেলাম, হ্যাঁ, আকদ দিয়ে মেয়েটা নিয়ে আসলাম। আনার পরে আমার নবী বলেন, "সুম্মা আউলিম ওয়ালাউ কানা বিশাতিন।" উম্মত, তুমি শাদী করেছ, একটা ছাগল জবাই করে হলেও মানুষকে ওলিমা খানা দাও। ওলিমা খানা আমার দয়াল নবীর সুন্নাত। এতল্লাই স্লোগান দি দি, বরযাত্রীর খাবার বন্ধ করো, অলিমা প্রথা চালু করো, নবীর সুন্নত কায়েম করো। এমনি ওয়াজ শুনে লাভ নেই বাবা। আমার গঠনমূলক এ বক্তব্য, যৌতুক কিন্তু বন্ধ করতে হবে। আমরা যৌতুক দাবি করব না, যৌতুক দিলে আমরা নেব না। আমরা নবীর সুন্নত মোতাবেক বিয়ে করতে চাই কি চাই না? হাত উঠাই বলতে হবে, চাই কি চাই না? নারায়ে, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আপনারা অনেকে হাসতেছেন না, পরিবেশ এইভাবে হয়ে গেল। এই পাড়ার মধ্যে দেখেন না, অনেক গরিব ঘরের মেয়েরা উপযুক্ত, যৌতুকের কারণে মেয়েদের বিয়ে হচ্ছে না। কত মেয়ে স্বামীর ঘরে গিয়ে লাঞ্ছনার শিকার হচ্ছে। তো এত ওয়াজগুলো যায় কোথায়, আমাকে বলেন তো?